যুগ্ম আহ্বায়ক শিবলি ভাই ও জাতীয়তাবাদী শ্রমিক দলের মহানগরের নেতৃবৃন্দ ও শ্রমিক দলের ছড়া থানার নেতৃবৃন্দ আর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার শ্রমিক দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসলে আমরা জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ দল, দেশ নেত্রী খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, দেশ মাতা, তার নেতৃত্বে দেশ নায়ক তারেক রহমানের তার নেতৃত্বে আমরা দল করি। আমরা কোনো ভাইয়ের দল করি না, আমরা কোনো ব্যক্তি দল করি না, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ দল করি। খালেদা জিয়া দেশ নেত্রী, পরপর বাংলাদেশের 17 কোটি মানুষের প্রধানমন্ত্রী, তার দল করি। দেশ নায়ক তারেক রহমান তার দল করি। আমরা কোনো ভাইয়ের দল করি না। তারেক রহমান, খালেদা জিয়া, যা দেশ নেত্রী খালেদা যাকে ধানের শীষ যাকে দায়িত্ব দিবেন, আমরা তার সাথে থেকে দল করব। অতএব আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল, আমরা কেন্দ্র থেকে যে কর্মসূচি আছে এই কর্মসূচি সফল করার জন্য প্রতিটা কর্মসূচি কেন্দ্র থেকে এসেছে। আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল। কিন্তু একটা কথা বলবো, এই 5 আগস্টের পরে আমার অনেক ভাই বাড়িতে থেকেছে, খুন হয়েছে, বাইরে বাড়িয়েছে, গুম হয়েছে, তারপরেও আমরা আন্দোলন সংগ্রাম আমরা পিছপা হয়নি। এই 5 আগস্টের আগে পার্টি অফিসে মিটিং দেখলে 80টা চেয়ার পূরণ হতো না, এখন এমন চেয়ার হচ্ছে যে 5টা চেয়ারও জায়গা দেওয়া যাচ্ছে না। তারপর আমরা চাই আসেন, বিএনপি একটা বৃহত্তর দল, কিন্তু এমন কিছু করেন না যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে পিছিয়ে হটিয়ে আপনারা সামনে আসার চেষ্টা করেন না। যেহেতু আমরা রক্ত দিয়েছি, কষ্ট করেছি, তাই একটা কথা বলি যে আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার সম্ভবত বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমরক অমরক অমরক, দেশ নেত্রী খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে হচ্ছে আমাদের ঈদ পূর্ণ মিলন, মানে বিএনপি পরিবারের মিলন মেলা। এই মিলন মেলায় কি হয়? ঈদ মুবারক দিয়ে শেষ করে দিবেন। এত বক্তব্য কেন ভাই? রাজনৈতিক বক্তব্য দিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। ঘটনা হলো, আপনারা যারা বক্তব্য দিলেন বারবার বলছি, অনেক বক্তা আমাদের আছে, তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে হবে। আর সন্তান হয়ে যদি পিতাকে আপনি সবক দেন, এটা কিন্তু আপনি কি আপনার বাড়িতে সন্তানের পিতাকে সবক দিবেন? পিতা বুঝে না। তাই বক্তব্য দেওয়ার সময় ভাই হিসাব করে বক্তব্য দিবেন। তো এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী যুবদল রাজশাহী মহানগরের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের জনি ভাই, শরীফুল ইসলাম জনি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী মহানগর বিএনপির আজকের এই ঈদ পরবর্তী সময়ে শুভেচ্ছা বিনিময় শ্রদ্ধাভাজন সভাপতি জনাব নজরুল হুদা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা মামুনুর রশিদ মামুন ভাই সহ যুগ্ম আহ্বায়ক আসলাম সরকার, সাফিক ভাই, মন্টু ভাই এবং আমাদের রাজশাহী মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাহফুজুর রহমান রিটন ভাই সহ রাজশাহী মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন বিপ্লব, সিনিয়র সদস্য বনি সর্দার, দপ্তর সম্পাদক তন্ময় সহ সদস্যবৃন্দ এবং রাজশাহী মহানগর অধীনস্থ প্রত্যেকটি থানা এবং ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক। প্রিয় ভাইরা আমার, এখানে বক্তব্য অনেক অনেক রকম ভাবে দেয়, অনেক অনেক রকম ভাবে রাজনৈতিক প্রতিযোগিতা করে। আমি অতিথিবৃন্দের কাছে, সঞ্চালক শাফিক ভাইয়ের কাছে 2 মিনিট বেশি সময় নিলাম পবিত্র ঈদ উপলক্ষে ঈদের সেলামি হিসাবে। একটা উদাহরণ দিয়ে বক্তব্য শেষ করব। আপনারা যারা, আমরা যারা সামাজিক সোশ্যাল মাধ্যম যারা ঘাটাঘাটি করি, ভারতে একজন বর্ষিয়ান নেতা আছে, নাম হলো লালু প্রসাদ যাদব। নাম শুনেছেন না? খুব পাকা পাকা কথা বলে। উনি বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, ভারতের রেলমন্ত্রী ছিলেন। ভারতের আয়রন লেডি ইন্দিরা গান্ধী এবং তার ছেলে রাজীব গান্ধী ভারতের জনসংখ্যা বিস্ফোরণ রোধের জন্য তারা একটি ভারতের জাতীয় সংসদে একটি বিল পাশ করলেন, জনসংখ্যা রোধ করতে হলে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। ভারতের সরকার এই বিলটি পাশ করলো। তখন লালু প্রসাদ যাদব কংগ্রেসের অপোজিশন রাজনীতি করতেন। তো তার 9 জন সন্তান, ভারত সরকার ঘোষণা করেছে 2 জন সন্তান, লালু প্রসাদ যাদবের 9 জন সন্তান। লালু প্রসাদ যাদবকে মিডিয়া প্রশ্ন করছে, সরকারি দল জনসংখ্যা বিস্ফোরণে রোধে 2 জন সন্তানের কথা বলেছে, আপনি 9 জন সন্তান কেন নিয়েছেন? তো বলছে সরকারি দল ও যেটা বলবে আমি তার উল্টাটা করবো, এই জন্যই আমি বিরোধী দল। বন্ধুরা, আমার এই কথাটি কেন বললাম, হাততালি দেন না, না বুঝে হাততালি দেন না। আমার বিরোধী পক্ষ কিংবা আমার রাজনৈতিক বিরোধী মতাদর্শ, সে যদি কোনো ভালো ফর্মুলা দেয় আমাকে সেটা গ্রহণ করতে হবে।
রাজনৈতিক বিরোধী কিংবা অভ্যন্তরীণ প্রতিযোগী ভালো কথা বললেও বিরোধিতা করতে হবে, এ মানসিকতা ঝেড়ে ফেলতে হবে। এ মানসিকতা ঝেড়ে না ফেলতে পারলে আপনি ভালো মানুষ হতে পারবেন না, ভালো নেতৃত্ব দিতে পারবেন না, ভালো নেতা হতে পারবেন না। বন্ধুরা আমার, যে লালু প্রসাদ যাদবের ভারতীয় লোকসভায় বিহারে 49টা সিটের 49টা সিট ছিল, বিগত দুইটি নির্বাচনে এখন একটা সিটও নাই। ওই যে মানসিকতা, বিরোধী দল ভালো বলেছে সেটা সে গ্রহণ করতে পারেনি। তাই বন্ধুরা আমার, সাথীরা আমার, আমরা যারা ঈদুল আজহার মূল মর্ম কথা, মনের পশুত্বকে যারা আমরা যদি জবাই করতে না পারি, যেমন আমাদের ঈদুল আজহা গ্রহণ হবে না, আল্লাহর কাছে কোরবানি যেমন গ্রহণ হবে না, তেমনি ভাবে সংগঠন করতে এসে যদি সংগঠনের কর্মীদেরকে আমরা ভালোবাসতে না পারি, বুকে আদর করতে না পারি, নিজের মনে করতে না পারি, একটি পরিবার মনে করতে না পারি, আমাদের দিয়ে কখনো সংগঠন হবে না, সংগঠন হতে পারে না। তাই বন্ধুরা আমার, সাথীরা আমার, অনেক চড়াই উতরাই পার করে দীর্ঘ লড়াই সংগ্রাম করে রাজশাহী মহানগর বিএনপি একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দীর্ঘদিনের জঞ্জাল পরিষ্কার করে বিভিন্ন ওয়ার্ডে, থানাতে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠিত হচ্ছে, যারা জনগণের ভালোবাসা নিয়ে দলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে রাজশাহী মহানগর বিএনপির সাথে রাজনীতি করছে, তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হচ্ছে। তাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, একটি পক্ষকে আমরা লক্ষ্য করছি। আমাদেরকে আর একটি মিনিট সময় চেয়ে নিলাম। আমরা যারা জানি পলাশির যুদ্ধে মীর জাফর বেইমানি করেছিল, আপনারা জানেন বিএনপি একটি পক্ষ, এখন তারা বিএনপির পক্ষে নয়, ফ্যাসিবাদের পক্ষে নয়। যেমনি ভাবে মীর জাফর আলী খান নবাব সিরাজের পক্ষেও যুদ্ধ করেনি, ইংরেজদের পক্ষেও যুদ্ধ করেনি, তেমনি ভাবে আমরা লক্ষ্য করছি বিএনপির সাবেক কিছু নেতা এরা তারেক রহমানের সিদ্ধান্ত মানে না, এরা আওয়ামী লীগের মতো, এরা আবার আওয়ামী লীগের দোসরদেরকে রাজশাহীতে প্রতিষ্ঠিত করার জন্য মানববন্ধন ওই সাংবাদিক সম্মেলনের নাটক মঞ্চস্থ করছে। ওই মীরজাফরদের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে। বিএনপিকে বিতর্কিত করার জন্য তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত বাস্তবায়ন করে রাজশাহীতে সুশৃঙ্খল বিএনপি আমরা প্রতিষ্ঠিত করব। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আবারও সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশে জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জনি ভাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চন্দিনা থানার কোন থানায় দেবে না।
আচ্ছা, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর বজলুল হক মুন্টু ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত যে আজকে ঈদ পূর্ণিমার অনুষ্ঠানে থানা নেতৃবৃন্দরা বক্তব্য দিল না, এটা তো আমি ভাই কষ্ট পেয়েছি। যাই হোক, আজকে ঈদের দিন, তাই আমাদের আজকে জিয়া পরিবার, আচ্ছা আপনার থানা নেতৃবৃন্দ একজন করে আসেন, আসে ঈদ মুবারক দিয়ে চলে যান। আমি প্রথমে যাচ্ছি বোয়ালিয়ার সবাই আছে ভাই, একজনকে আসে। আচ্ছা, প্রথমে আমি আপনার হচ্ছে কাশিয়াডাঙ্গা থানার বিএনপির সংগ্রামী সভাপতি মজিউল হাসান হিমেলকে আহ্বান জানাচ্ছি। সাধারণ সম্পাদক মজিউল হাসান হিমেল, মহানগর বিএনপির সদস্য। আরে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব নজরুল হুদা নজরুল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের সংগ্রামী আহ্বায়ক, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের বারবার কারা নির্যাতিত মৃত্যুঞ্জয়ী নেতা রাজশাহী মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মামুনুর রশিদ মামুন ভাই সহ আমার সাতটি থানার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, রাজশাহী মহানগর বিএনপির সংগ্রামী সদস্যবৃন্দ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং প্রত্যেকটি ওয়ার্ডের আগত নেতৃবৃন্দ এবং নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাশিয়াডাঙ্গা থানার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও ঈদের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমাদের এখানে সাতটি থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বিগত আমার মনে পড়ে কিছুদিন আগেই একটি প্রোগ্রাম হয়েছিল যেখানে আমাদের থানার নেতৃবৃন্দ বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি।
আমরা সেইটা শিক্ষা গ্রহণ করেছি। পাশাপাশি আমি আজকে যেহেতু ঈদের পুনর্মিলনী অনুষ্ঠান, সকলের একটি আনন্দ ঘন দিন, আমরা এখানে একে অন্যের ভাব ভালোবাসা করার জন্য এসেছি। এখানে আমরা বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি, এই জন্য আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত। সংগ্রামী সাথী বন্ধুরা, মহানগর বিএনপির কাছে আমি একটি অনুরোধ জানাবো, আগামী দিনগুলোতে 7টি থানার যে নেতৃবৃন্দ, বিএনপির নবনির্বাচিত নেতৃবৃন্দ আছে, তাদের সম্মানের ব্যবস্থা এবং বসার ব্যবস্থা আপনারা অবশ্যই করবেন। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের জাতীয় নির্বাচন দিতে হবে, এই দাবি রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে ঈদ মোবারক জানিয়ে আবারও শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ। রাজশাহী বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ হিমেল ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের অন্তর্ভুক্ত রাজপাড়া থানার সম্মানিত সভাপতি মিজান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। রাজশাহী মহানগর আহ্বায়ক কমিটি কর্তৃক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের এই আয়োজন করা হয়েছে। এই আয়োজনের সভাপতি তো করছেন প্রবীণ রাজনীতিবিদ আমার বড় ভাই নজরুল হুদা ভাই। সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে এবং বিভিন্ন থানা ওয়ার্ডের সবাইকে ঈদ মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি আমার রাজপাড়া থানার সাংগঠনিক 7টি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র জয়েন্ট কনভেনার, সিনিয়র সহসভাপতি সহ সবারই নেতৃত্বে আমরা যে জমায়েত দিয়েছিলাম সেই জমায়েত আপনারা মিছিল দিচ্ছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ রাজপাড়া থানার প্রস্তাবিত বিভিন্ন কমিটির নেতৃবৃন্দ আজকে আমাকে সহযোগিতা করেছেন এই মিছিল, আমরা যে মিছিল নিয়েছিলাম সেই মিছিলে পার্টিসিপেট করার জন্য। সম্মানিত উপস্থিতি, একটি কথা না বললে নয়, আমি 13 সালে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে কি ঘটনা ঘটেছিল পেপারে দেখেছেন। আমার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে লোক করে নিয়ে গেছিল, সেটাও অনেকে দেখেছেন। কোন নেতা আমাকে ফোন করে জানেনি। আজকে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়। আগামী যে জাতীয় নির্বাচন আছে সেই নির্বাচনও আমাদের মতন নেতাকে প্রয়োজন আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দে। তাই সম্মানিত উপস্থিতি, কিছু বলা হয়নি। দীর্ঘদিন আগে সাবেক যুব নেতার বাড়িতে হামলা হয়েছিল, সেই হামলাতে আমি মহানগরে যোগাযোগ করেছিলাম যে আমার যুগ্ম আহ্বায়কের মধ্যে হামলা হচ্ছে, আমি কেন ওখানে যাব না, আমি বাসে যে আমি আসামি হয়েছি। আমার দুঃখ আমি কিন্তু আপনাদেরকে বলিনি, আজকে বলেছি যে স্বেচ্ছাসেবক বলছে বলুক, আপনি কেন চিল্লাচ্ছেন, থামেন ভাই, আমার পরে চড়া হচ্ছে। আসলে ভুল বোঝাবুঝি আমাদের ভিতরে হতেই পারে, কিন্তু সিনিয়র নেতারা থামাতে হবে। একজন উঠবেন, পাঁচজন বসে থাকবেন, এইসব নাটক আর দেখায় না। সম্মানিত উপস্থিতি, একটি কথা না বললে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর অনেক শক্তিশালী, তাই আপনারা ঐক্যবদ্ধ থেকে এই সব ষড়যন্ত্রকে প্রতিহত করে আগামী দিন নির্বাচনমুখী হবে ইনশাআল্লাহ। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
বক্তব্য যারাই দিবেন, ঈদের এজেন্ডা আমাদেরকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা কুরবানির মাধ্যমে মনের পশুকে আমরা যেন বাইর করতে পারি আল্লাহ, সেই জন্য কুরবানিটাকে আমাদের ফরজ করেছে। তাই না ইয়ে দেবে চন্দ্রিমা থানা দেবেন নাকি? এবার শাহ মখদুম থানা বিপ্লবের আহ্বায়ক সুমন সর্দারকে ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য করছি।
ধন্যবাদ রাজশাহী মহানগর বিএনপিকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী মহানগর আজকে যে আয়োজন করেছে, আয়োজন করার জন্য রাজশাহী মহানগর বিএনপিকে অনেক অনেক ধন্যবাদ। আর রাজশাহী মহানগর বিএনপিকে একটু আমি কথা বলতে চাই যে আমার সাংগঠনিক ওয়ার্ড 7টা আছে, 7টার ভিতরে আমরা কাউন্সিল করেছি। ইতিমধ্যে আমাদের থানাতে আপনারা বারবার ডেট দিয়েছেন, ডেট পিছিয়েছেন, আবার 19 তারিখে যে ডেটটা দিয়েছেন এটাও সামনের দিনে থাকবে কি থাকবে না এটাও আমাদেরকে একটু ক্লিয়ার করবেন। আর আমার শান্তন থানা আপনারা তো বুঝেন, এখানে সাবেকদের 3 নেতার বসবাস। এই জায়গাতে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করে আজকে মহানগরকে সহযোগিতা করার জন্য আমরা অনেক নির্যাতিত হয়েছি, আমার সব ভাইরা অনেক নির্যাতিত হয়েছে, এটা রাজশাহীবাসী জানে। আর আন্দোলন সংগ্রামে ছিলাম কি ছিলাম না, আমার সদ্য নেতা, আমি যুব দলকে রেখে এসেছি, আমার বড় ভাই রিটন ভাই আছে, রিটন ভাই জানে আমরা আন্দোলনে ছিলাম কি ছিলাম না। যাই হোক, আজকে আমার এই সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। সবাইকে আমার শান্তন থানা বিএনপির পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই পর্যায়ে আমি চন্দ্রিমা থানার সম্মানিত আহ্বায়ক ফাইজুল হক ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য, ঈদের শুভেচ্ছা জানাবেন এজেন্ডার মধ্যে। আর সব বক্তব্য তারেক রহমান, খালেদা জিয়া সবাই জানে, সবাই রাজনীতি করে। আসেন ভাই তাড়াতাড়ি। আর পিছনে যারা আছে তাদেরকে একটু বলছি, পিছন থেকে একটু আপনারা হটেন, পিছন থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা এবং সকল অঙ্গ সংগঠন, সাত থানা নেতৃবৃন্দ এবং সবাইকে জানাই আমার চন্দ্রিমা থানা বিএনপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ছোটখাটো বিশৃঙ্খল ঘটনা আমাদের মধ্যে ঘটতে পারে, এটা কোনো ব্যাপার না। আপনারা স্লোগান ধরেন, তারেক রহমানের স্লোগান ধরেন। কি স্লোগান দিয়েছিল ঢাকা সেদিনকা মনে আছে? দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মতিয়া থানার সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বাবু ভাই আল মামুন বাবু ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক তথাপি রাজশাহী মহানগর বিএনপির অভিভাবক বলা যায় তাকে, চাচা নজরুল হুদা চাচা। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী ঈশা চাচা। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা রাজশাহী মহানগর বিএনপির মৃত্যুঞ্জয় নেতা বিপ্লবী সদস্য সচিব মামুনুর রশিদ মামুন ভাই আরো উপস্থিত আছেন। রাজশাহী মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমার থানা মতিহার থানা, মতিহার থানা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি বক্তব্য কিছুই দেব না। হাউসটা অনেক সুন্দর হাউস ছিল, একটু ভারী হয়ে গেছে, আবার চঞ্চলতা ফিরে আসছে। আমি এই বক্তব্য কিছুই দেব না। আমি শুধু কিছুদিন আগে আমাদের মতিহার থানা যে নবনির্বাচিত যে কমিটিটি হয়েছে, 3 সদস্য বিশিষ্ট কমিটি ও 6টি ওয়ার্ডে যে কমিটি হয়েছে, শুধু তাদের পরিচয় দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের মাঝে উপস্থিত আছেন মতিহার থানা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম মানিক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন 28 নম্বর ওয়ার্ড বিএনপির 28 নম্বর ওয়ার্ড পূর্ব বিএনপির বিপ্লবী সভাপতি আমি শুধু পরিচয়টা দিয়ে আমি নেমে যাব, আমি বক্তব্য দিচ্ছিলাম না। মতিহার থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা ও ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাবা ভাই। আসলে আমরা সব থানার একসাথে আমরা পরিচিতি সভা করব, সেদিন আপনাদেরকে সুন্দরভাবে সম্বোধনা দিয়ে ফুলের মালা দিয়ে সবার নাম আমরা বলবো। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বয়রা থানা পূর্বের সাধারণ সম্পাদক আলাউদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করছি। আজকের মহানগর আয়োজিত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা সহ সকল পর্যায়ের মহানগরের সম্মানিত সদস্যবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন আমাদের মহানগর অন্তর্ভুক্ত ৭টি থানার সম্মানিত সভাপতি, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক ৭টি থানার নেতৃবৃন্দ, এবং আমার সামনে উপস্থিত আছেন বোয়ালিয়া থানার অন্তর্গত ৬টি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা সংগঠনের নেতৃবৃন্দকে জানাই আমার বোয়ালিয়া থানার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আজকে একটি কথা বলতে চাই, আমাদের মাস থেকে ঈদুল আযহা বিদায় নিয়ে গেছে, ত্যাগের মাস। আমাদের মহানগরকে জানতে হবে, আপনাদের ডাকে, আপনাদের সাড়া দিয়ে আজকে এই প্রচন্ড রোদের মধ্যে আপনাদের এই ছেলে সংসারকে ত্যাগ করে দিয়ে আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই প্রচন্ড রোদের মাঝে বসে আছে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে যদি আপনাদের পাশে যদি কোনো কর্মী না থাকে তাহলে আপনাদের কোনো চেয়ারের দাম নাই। অতএব আপনাদের প্রত্যেকটা কর্মীকে, কর্মী হচ্ছে আপনাদের সকল সকল ক্ষমতার উৎস। অতএব প্রত্যেকটা কর্মীকে আপনাদেরকে যথাযোগ্য সম্মান দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইতিহাস বলে এসেছে যে এখানে কোনো কর্মী নাই, সেখানে সে দলের নেতার কোনো দাম নাই। তাই বন্ধুরা আমার, যেমন আত্মত্যাগের বিনিময়ে আমরা পশুকে যেমন কুরবানি দিয়ে যেমন নিজের আত্মকে ত্যাগ স্বীকার করেছি, তেমনি আমার মহানগরের সর্বোচ্চ নেতাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা অর্থ দিয়ে না হোক, সম্মান দিয়ে হোক, মাথায় হাত তুলে যদি আপনি আপনার কর্মীদেরকে সর্বোচ্চ ভালোবাসা যদি দেন, আমার মনে হয় না যে আপনার পরিবারের লোকের চাইতে আপনার এই কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিবে, কিন্তু আপনাদের মান সম্মানের হানি হতে দিবে না, হতে দিবে না। অতএব এই কর্মীরাই হচ্ছে আমাদের সব, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসার স্পন্দন। তাই বন্ধুরা আমার, আমি সকলকে, আমি আমার মহানগর শ্রদ্ধাভাজন নেতাবৃন্দ সহ আমি সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
না, ঠিক আছে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বোয়ালিয়া পশ্চিমের সম্মানিত সাধারণ সম্পাদক বদরুজ্জামান মোহন ভাই, বদরুজ্জামান মোহন ভাই, আমার ভাইয়ের নাম আমি বারবার ভুলে যাই।